আলী আফজল চাঁদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী তার সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন এবং তো সেই জায়গা থেকে আমাদের এই প্রতিবাদ।
এসো কত বাপের বেটা আছে অভিষেক ব্যানার্জি, তিহার যাওয়ার জন্য তৈরি হও। আমার বাড়ির সামনে যেটা সিপিএম করতো, সিপিএম মলিন ঘোষ ওখানকার এমএলএ আমাকে বলতো, এই হাসাই কংগ্রেসের বাচ্চা আলী আফজল চাঁদ। আজকে সিপিএম জিরো হয়ে গেছে। ইউটিউবারদের বক্তব্য দিতাম, সেই বক্তব্য বন্ধ করার জন্য তৃণমূলপন্থী উকিলরা হ্যাকেল করতে গিয়ে রুজিনা বঙ্গ টিভির সে মার খেলো, তার ফটোগ্রাফার মার খেলো। শেষে পুলিশ দিয়ে আমার কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করলো, কিন্তু কণ্ঠস্বর রোধ করতে পারলো না। হাইকোর্টের রেজিস্টার দিয়ে বন্ধ করেছে, কিন্তু হাইকোর্টের এফ গেট খোলা আছে। হাইকোর্টের বুকে খোদা মালিক আমাকে চেম্বার কিনে দিয়েছে, একদম এফ গেটের সামনে। আমার চেম্বার, আমার কেনা চেম্বার, কে বারণ করবি? কার হিম্মত আছে? মারছে মুসলমান, মরছে মুসলমান, ডিম খাচ্ছে মমতা বাবু। এটার মুখোশ আমি খুলে দিয়েছি। তুমি হাঁটছো রাস্তায়, এসআর করতে দেবো না, এইদিকে নিজেই ফর্ম ফিল আপ করছে, লজ্জা করে না? আগাচ্ছে বাগার ভয়, তৃণমূলের আলী আফজল চাঁদকে বেশি ভয়। আজকে এই তৃণমূলের এতটাই ভয়, হাইকোর্টে বিগেটে যখন আমি ইউটিউবারদের বক্তব্য দিতাম, সেই বক্তব্য বন্ধ করার জন্য তৃণমূলপন্থী উকিলরা আমাকে হ্যাকেল করলো। সেই হ্যাকেল করতে গিয়ে রুজিনা বঙ্গ টিভির সে মার খেলো, তার ফটোগ্রাফার মার খেলো। তার বিরুদ্ধে আমার হাইকোর্টে মামলা হয়েছে, তাতেও পারল না। অবশেষে পুলিশ দিয়ে আমার কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করলো, কিন্তু কণ্ঠস্বর রোধ করতে পারলো না। ইসলামিক ভাষায় একটা কথা আছে, শয়তান, ইবলিস শয়তান একটা দরজা বন্ধ করলে খোদা হাজার দরজা খুলে দেয়। তা খোদা আমাকে, মালিক আমাকে দরজা খুলে দিয়েছে। হাইকোর্টের এফ গেট তো বন্ধ করতে পারিনি, ওখানে রেজিস্টার দিয়ে, হাইকোর্টের রেজিস্টার দিয়ে বন্ধ করেছে, কিন্তু হাইকোর্টের এফ গেট খোলা আছে। হাইকোর্টের বুকে খোদা মালিক আমাকে চেম্বার কিনে দিয়েছে একদম এফ গেটের সামনে। আমার চেম্বার, আমার কেনা চেম্বার, কে বারণ করবি? কার হিম্মত আছে? কোনো কিছুতেই পারছে না। কারণ বাংলায় মুসলমানদেরকে যে মমতা বাবু নিজেদের গোলাম মনে করেছিল, নিজেদের জমিদারি মনে করেছিল, মুসলমান ভোট মানেই মমতা বাবু পাবে, মুসলমান ভোট মানেই মমতা খালা পাবে, মুসলমান ভোট মানেই মমতা আপা পাবে। এই যে মুসলমানদেরকে ব্যবহার করছে, এই যে মুসলমানদেরকে গুন্ডা বানাচ্ছে, এই যে মুসলমানদেরকে ভোট লুটেরা বানাচ্ছে, এই যে মুসলমানদেরকে খুনি বানাচ্ছে, মারছে মুসলমান, মরছে মুসলমান, ডিম খাচ্ছে মমতা বাবু, এটার মুখোশ আমি খুলে দিয়েছি। এবং আজকে ইউটিউবারদের বিরুদ্ধে যত মামলা হয়েছে সমস্ত ইউটিউবারদের প্রোটেকশন আমি হাইকোর্টের অ্যাডভোকেট আলী আফজল চাঁদ প্রত্যেকের প্রোটেকশন দিয়ে প্রত্যেকের মাথার উপরে ছাতা হিসাবে দাঁড়িয়েছি। রুজিনা রহমান থেকে আরম্ভ করে সংবাদ আবির্ভাব থেকে শুরু করে যত, এবং আগামী দিনেও করব। কিন্তু এই ধাক্কা, সামনে ছাব্বিশ সাল ইলেকশন, মমতা বাবুর ভোট ভাঙতে শুরু করেছে, বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলেছে আলী আফজল চাঁদ। এবং উনি বলেছিলেন মুসলমানদের ওয়াকাপ আন্দোলন করতে গেলে দিল্লি চলো, তার প্রতিবাদ করেছিলাম। আজকে অভয়াকাণ্ড প্রতিবাদ করেছিলাম, রাজ্যপালের কাছে ডেপুটেশন দিয়েছিলাম এবং সেই ডেপুটেশনের ফলে ওখানকার আরজি করের কাণ্ডে ওখানকার থানার ওসিকে গ্রেপ্তার করতে বলেছিলাম, বাহাত্তর ঘন্টা যায়নি ওসি গ্রেপ্তার হয়ে। একের পর এক যখন মুসলমানদের মুখোশ খুলে যাচ্ছে, নওশাদ সিদ্দিকীকে মুসলমান লিবাস পরা তাকে গ্রেপ্তার করেছে, তার প্রতিবাদ করেছিলাম। তাই ছাব্বিশ সালের ভোট মমতা বাবু একুশ সালের আঁকড়া দেখো ফাইভ টু সেভেন পার্সেন্ট মুসলমান ভোট পেয়েছে, বাকি সব মুসলমান ভোটে জিতে আছে। এই মুসলমান ভোটকে যাতে আমি বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ না তুলতে পারি, তাই হুগলি জেলার আমার শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি আর ওদের
কৌশিক শীল,
কৌশিক থেকে শুরু করে আরও চারানা আটানা দুয়ানার মালেরা প্রিয়াঙ্ক বিভিন্ন, আমি নাম নিতে চাই না, ওদের নাম নিলে মুখ সাত দিনের জন্য বেআব্রু হয়ে যাবে।
প্রিয়াঙ্কা।
আমার বাড়ির সামনে যেটা সিপিএম করতো, সিপিএম মলিন ঘোষ ওখানকার এমএলএ আমাকে বলতো, এই হাসাই কংগ্রেসের বাচ্চা আলী আফজল চাঁদ। আজকে সিপিএম জিরো, जो अली अफजल से टकराएगा चूर चूर হয়ে जाएगा। বামফ্রন্ট জিরো হয়ে গেছে, কারণ বামফ্রন্টের বিরুদ্ধে রুখেছিলাম এবং আমাকে তখন চোদ্দটা কেস দিয়েছে, আমার বাড়ির সামনে ঘেরাও করেছে মলিন ঘোষ থেকে আরম্ভ করে সমস্ত, কিন্তু আমাকে দমাতে পারিনি। তখন আমি ইয়ং, আমি তখন হাইকোর্টে প্রবেশ করিনি, কিন্তু আজ তো আমি হাইকোর্টের উকিল এবং আজকে বাংলার আম জনতা আমার সাথে আছে। এই বলিষ্ঠ কণ্ঠ আরও উচ্চ স্তরে যাবে এবং অভিষেকের নামে যতগুলো মামলা আছে, যেমন কাকু সেই যে বলেছিল আমার বসকে কেউ ছুঁতে পারবে না, তার চার্জশিটে অভিষেকের নাম আছে। আবার প্রাইমারি দুর্নীতিতে তাতেও অভিষেকের নাম চলে এসছে। মমতা বুবুর নামে এখানে কেস হয়েছে এবং ডানকুনিতে যারা আন্দোলন করে সেদিনকে করেছিল, সেই ডানকুনি মিউনিসিপ্যালিটির আন্ডারে মিলিজুলি ভগত, অর্থাৎ পৌরসভা, প্রমোটার, কাউন্সিলর সবাই মিলিজুলি করে পুকুর ভরাট করে দিচ্ছিল। আমার হাইকোর্ট রায় দিয়েছে, সেই রায় নব্বই দিনের মধ্যে ওসিকে বলেছিল যে কার্যকর করতে। নব্বই দিনের মধ্যে ডানকুনি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে অর্ডার দিয়েছিল, ফিশারিকে অর্ডার দিয়েছিল, কার্যকর হয়নি, সেটাও কন্টেম হবে। আজকে টেনে আনবো, বাঁশ কোথা না ঝাড়ে, এসো কত বাপের বেটা আছে। অভিষেক ব্যানার্জি তিহার যাওয়ার জন্য তৈরি হও। রসিকল, তুমি বলেছিলে না ফাঁসির মঞ্চে ঝুলে যাব, আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে। তুমি ফাঁসির আসামি না, তুমি বিনয় বাদল দীনেশ না, তুমি মাস্টার দা সূর্য সেন না, তুমি স্বাধীনতা সংগ্রামী না, তুমি একটা ক্রিমিনাল। সেই ক্রিমিনালের জন্য আমার হাইকোর্টে দড়ি তৈরি হচ্ছে। তোমাকে আমরা ফাঁসির মঞ্চে দেবো না, তোমাকে তিহার জেলে পাঠাবো। একটু একটু করে তুমি এগিয়ে আসছো। ছাব্বিশ সাল আনে দিজিয়ে, बंगाल का जनता, बंगाल का মুসলমান, বাঙ্গাল কা সনাতনী তোমাদেরকে ঝেঁটিয়ে বিদায় করবে। আর এসআর তুমি হাঁটছো রাস্তায়, এসআর করতে দেবো না, এইদিকে নিজেই ফর্ম ফিল আপ করছে, লজ্জা করে না? নিজের বেলায় আঁটি সিটি, পরের বেলায় দাঁত কাপাটি না।